বাবা তোমার কইলে যাইব বাবা, আরে বাবা কারে আর গো, আমার বাবা আর কারে কয়াম গো।
এদেশে নামে পুলিশ, হাই রোডের আমরা পুলিশ বলতে কোনো দেখি না। তা আমাদের জোর আবেদন হলো হাইওয়ে পুলিশের যে কাজগুলো সঠিকভাবে তারা কাজটা যখন, তারা ডিউটিটা যখন করে, আমাদের সাধারণ মানুষের যখন হাইওয়ে রোডের যে নিয়মগুলা এটা যখন মাইনা চলতে পারে।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি দেবিদ্বার উপজেলার সুলতানপুর ইউনিয়নের ছবিনগর গ্রামে। আজকে আমরা এখানে একটি মর্মান্তিক ঘটনা, শোকের মাতাম বইছে নিহতের পরিবারের মাঝে। আর এই নিহতকে দেখার জন্য কিন্তু ভিড় জমাচ্ছেন আশপাশে এলাকার মানুষরা। আমরা যদি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সড়ক পারাপারের সময় বেপরোয়া গতির একটি বাসের চাপায় তিনি নিহত হন। বেপরোয়া গতির সেই বাসটিকে আটক করেছে ইলিয়টগঞ্জ হাইওয়ে থানা পুলিশ। ঘটনাটি ঘটেছিল হাড়িকোলা নামক স্থানে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনার অংশে হাড়িকোলা নামক স্থানে এই ঘটনাটি ঘটে বেলা 11:30টার দিকে। তিনি রাস্তা পারাপারের সময় বাসটি এসে তাকে চাপা দেয়। ঘটনাস্থলেই তার একটি পা ভেঙে যায় এবং মাথায় গুরুতর আঘাতের ফলে কিন্তু তিনি ঘটনাস্থলে মারা যান, এমনটি কিন্তু জানিয়েছেন নিহতের স্বজনরা। তবে এই বিষয়টি নিয়ে কিন্তু শোকের মাতাম বইছে এ ছবিনগর এলাকায়। তাদের আত্মন চিৎকারে বাড়ি হয়ে উঠেছে এলাকার বাতাস। আমরা যদি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যিনি মারা গেছেন আজকে, তার নাম পরিচয় আমরা আপনাদের সামনে তুলে ধরব। তবে তিনি কৃষি কাজ করেন, পাশাপাশি তিনি প্রতি বাজারেই মুরগি ব্যবসা করেন। হাঁস মুরগি তিনি গ্রাম থেকে কিনে নিয়ে প্রতি হাট বাজারে তিনি বিক্রি করে থাকেন, এমনটি কিন্তু নিশ্চিত করেছেন পরিবারের স্বজনরা। তবে এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো স্থানীয়দের সাথে, জানার চেষ্টা করব তিনি কেমন লোক ছিলেন এবং তিনি কি করতেন, সে বিষয়টি নিয়ে আমরা আরও স্থানীয়দের কাছ থেকে নিশ্চিত হব। আজকে যিনি মারা গেছে তার নামটা জানাবেন এবং তিনি কি করতেন আর কেমন লোক ছিল একটু আমাদেরকে জানাবেন।
হাসেম কাকা খুব ভালো লোক ছিল।
মারা গেল কিভাবে?
এক গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
কি গাড়ি মারছে বিষয়টা জানা আছে?
এই বাস গাড়ি, আমি জানি না।
আমার বাবা বাজারে যাচ্ছিল, মাদায়া বাজারে। ওইখানে রাস্তা পার হওয়ার সময় তারপরে গাড়ি, তারপরে মা গাড়ি বাড়ি মারে। এরপর বাড়ি দেওয়ার সাথে সাথে তারপর মাথায় আঘাত খায়, একটা পা ভেঙে যায়। এবার ওইখানে আমার বাবার আর শ্বাস ছিল না, এখানেই শেষ।
আমার বাবা ব্যবসা করতো, মুরগি ব্যবসা করতো। আমার বাবা খুব ভালো ছিল, কেউর কোনোদিন কিচ্ছু করছে না। আমার বাবা কেউ কোনোদিন কিচ্ছু করছে না। আমার বাবা ব্যবসা করে, মুরগির ব্যবসা।
কোন জায়গা করে ব্যবসা?
প্রতি বাজারে যায়, সব বাজারে যায়, চান্দিনা, মাদায়া, মহিচাইল, নোয়াপুর, সব বাজারে আমার বাবা যায়।
আজকে তো বুধবার, বাজারে ছিল মাদাইয়া।
হ্যাঁ, মাদায় বাজার আজকে গেল হইলে রোড পারিবার সময় আমার বাপের লয়ে গেছে গাল্লায়।
ফুট ওভার ব্রিজ নাই, মানে এখান থেকে ওই পাশের মানুষ এই পাশে আছে, এই পাশের মানুষ যদি ডাইনে চাইতে বামে দেখতে পারে না, বামে চাইলে ডাইনে দেখতে পারে না। এই মেন কথাই হলো এইটা, তাছাড়া কোনো কথা না। ওভারব্রিজ থাকলে উনি ওই গাড়িতে উঠতে যায়, পার হইতে গিয়া, আর যদি ওভারব্রিজটা থাকতো তাহলে পার হয়ে যেত সুন্দর মতো।
এই যে হাইওয়ে রোডগুলো, এটা হাইওয়ে রোড, হাইওয়ে সড়ক, হাইওয়ে রোডে লাইনে বাস আসার কথা, ওই লাইনে তো আসে, পার্শ্ববর্তী দিয়েও আপনার ছোটো যানবাহনগুলো কোনো লাইন মানতেছে না। লাইন না মানার কারণে বড় বাসগুলা, ছোট বাস, অল্প গতির বাসগুলা আপনার ক্ষতিগ্রস্ত হইতেছে। এর মাসুল দিতে হইতেছে আমরা সাধারণ জনগণ। আর বিশেষ করে হাইওয়ে রোডের যে নিয়ম শৃঙ্খলা, এই হাইওয়ে রোডে নাই বলতে চলে। Highway police stand by, highway রোডের পুলিশের কাজ হলো স্ট্যান্ড বাই রোডে থাকার কথা। একটা পুলিশ মাথা থেকে চান্দিনা আপনি আসেন, একটাও আপনি পুলিশ দেখতে পারবেন না। হাইওয়ে পুলিশের কাজটা কি? এই দেশে নামে পুলিশ, হাইওয়ে রোডের আমরা পুলিশ বলতে কোনো দেখি না। তা আমাদের জোর আবেদন হলো হাইওয়ে পুলিশের যে কাজগুলো সঠিকভাবে তারা কাজটা যখন, তারা ডিউটিটা যখন করে, আমাদের সাধারণ মানুষের যখন হাইওয়ে রোডের যে নিয়মগুলা এটা যখন মাইনা চলতে পারে।
আমরা তো যাই যাম শান্তি না, আমরা সাইড দিয়ে ফোরসিং পাই, গাড়ি নাই, বুঝলেন?
ওভারব্রিজ নাই তো এখানে, ওভারব্রিজ
আমরা তো হেভি চাই না, তো আমরা যাই ফোরসি পাই, ফোরসি পেলে গাড়ি বাইরে দিলে তার কোনো মানে ফুক পেলে গাড়ি মানুষ তৈরি কথা আছে।
আমার পায়ের গর্বে, আমার পায়ের উন্নতে যাইতাছে গো। আল্লাহ গো, আল্লাহ গো, এমনে এতিম করে গো গেল গো। আল্লাহ গো, আল্লাহ গো, আমার পায়ের গর্বে যাই গো।
আমার ভাইয়ের আমার ভাই আমার এমনে বুঝি এতিম কইরা গো দিয়ে গেল। আল্লাহ গো।